কিছুদিন আগে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করি এই টার্ন টেবিলটা কীভাবে তৈরি করেছি। কেক তৈরির ক্ষেত্রে যখন আমরা প্রথম শুরু করি তখন টার্ন টেবিল খুবই প্রয়োজন হয় এবং এটার অনেক দাম থাকে, যেটা ভালো করে দুই হাজারের উপরে। তো দুইশো চল্লিশ টাকা খরচ করে আমি এই টার্ন টেবিলটা তৈরি করি। সবাই কমেন্টস করছিল যে এই টার্ন টেবিলটা কীভাবে ব্যবহার করেন সেটা দেখানোর জন্য। আজকে আমি এই টার্ন টেবিলের উপরেই আমি কেক তৈরি করে দেখাবো। এই যে আমি টার্ন টেবিলটা খুলে দেখাচ্ছি, আগের যেটা ছিল সেটাই আছে, এটাতেই আমি কেক বানাই, আমার নতুন করে আর টার্ন টেবিল নেই। আর এই টেবিলটার উপরে মানে এই প্লেটটার উপরে একটা আমি মোটা টাইপের কাঁচ সুন্দর করে গোল করে কেটে দুই পাশে যে টেপ থাকে সে টেপটা লাগিয়ে তার উপরে বসিয়ে একদম সমান করে দিয়েছি, যাতে করে কেক বসালে আর আঁকা বাঁকা না হয়। যেহেতু আমি এটা ঝালাই দিয়েছিলাম প্লেটটা, তাই আঁকা বাঁকা ছিল, এই জন্য আমি এর উপর একটা কাঁচ বসিয়ে সুন্দর করে সোজা করে নিয়েছি। এরপর আমি কেক তৈরির ক্ষেত্রে টিস্যু ভিজিয়ে তারপর কেক বোর্ডগুলো বিছিয়ে কেক তৈরি করি। এই যে এভাবে প্রথমে কেকগুলো আমি তৈরি করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ঘোরে এবং কতটা সুন্দরভাবে ফিনিশিং হয়। আসলে টার্ন টেবিল যদি ভালো থাকে কেকের ফিনিশিং অটোমেটিক এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখুন, একবার ঘোরালেই অনেকক্ষণ ঘুরতে থাকে। আমার লাইফে আমি এই টার্ন টেবিলটা তৈরি করে খুবই খুশি। আমি ভাবতে পারিনি যে আমি এত সুন্দর একটা টার্ন টেবিল তৈরি করতে পারবো। আসলে সময়ের অভাবে এইভাবে ভিডিও কখনোই দেওয়া হয় না, আপনাদের কমেন্টস দেখে বাধ্য হলাম এই ভিডিওটা দিতে। আর আমি টিস্যু দিয়ে এরকম করে টুথপিক বা বার্গারের কাঠি দিয়ে সাইডগুলো এভাবে মুছে নেই, তাহলে খুব সহজেই খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে মুছে যায়। অনেকে বলতে পারেন আমার কেক বোর্ডের সাইডটা এরকম কেন? আসলে কেক বোর্ডের সাইডটা আমি পানি দিয়ে মুছি, যার কারণে বোর্ডের নিচে পানি লেগে যায় এবং সে পানিটা উপরের দিকে উঠে এরকম হয়ে যায়, যার জন্য বোর্ডটা এরকম দেখাচ্ছে। এরপর আমি সবুজ কালার দিয়ে এই ফুলগুলো আগে থেকে রেডি করা ছিল। এই ফুলগুলো একটু শক্ত হয়ে থাকে, এটা আমার নতুন রেসিপি যেটা আমি কোনো চ্যানেলেই দেখিনি। যাই হোক, সেই ফুলগুলো তৈরি করার ভিডিওটা আমি আরেকদিন দেখাবো। এইভাবে আমি কেকটা তৈরি করে ফেলি। এই যে আমার ফিনিশিং, লাস্ট ফিনিশিং। আসলে এই টেবিলটা তৈরি করার পর আমার মনে হয় না আর কোনো টেবিল তৈরি করতে হবে, এইটা দিয়েই লাইফ গ্যারান্টি। এই যে আমি ওটা কেক হলো, এরপর আমি দেড় পাউন্ডের আরেকটা কেক তৈরি করে দেখাচ্ছি। খুবই ইজিভাবে তৈরি করা যায়, দেখুন কত সহজে তৈরি করা যাচ্ছে, একদম সোজা। আমি এটা কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা দরকার হলে আমি আবার এখানে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে লিঙ্কটা কপি করে দেখতে পারেন। আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এছাড়া আমি আরও একটা টার্ন টেবিল তৈরি করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিন পর। এই যে আমার একটা কেক হয়ে গেল, এরপর এই যে আরেকটা কেক, দেখুন একবার ঘোরালে কতক্ষণ ঘুরতে থাকে। তো ধন্যবাদ সবাইকে।